নমস্কার। ঠাকুরমা স্বামীজি গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানাই। আজ মাকে নিয়ে ছোট্ট করে একটি কাহিনী শোনাচ্ছি। বরিশালের প্রেমানন্দ দাশগুপ্তর রাত্রে স্বপ্নে দেখেন এক মাতৃমূর্তি তাকে বেরিয়ে আসবার জন্য আহ্বান জানাচ্ছেন। ইতিপূর্বে মায়ের কোনো ছবি তিনি দেখেননি। তথাপি তিনি জয়রামবাটি অভিমুখে রওনা হয়ে মাতৃ সান্নিধ্যে এলেন এবং শ্রী শ্রী মায়ের মধ্যে স্বপ্নদৃষ্ট মূর্তি হুবাহু দেখে বিস্ময় হতবাক হলেন। শ্রীমা কিন্তু কোনো বিস্ময় প্রকাশ করলেন না। স্নেহ মধুর কণ্ঠে চিরপরিচিত আত্মীয়ের মতোই বললেন, বাবা তুমি এসেছ, আমি তোমার জন্য অপেক্ষা করছিলাম যে। মায়ের গৃহী সন্তান নিরুপমা রায়ের জবানিতে জানা যায়, তার ছোট যা কলকাতায় শ্রী শ্রী মায়ের কাছে মন্ত্রগ্রহণ করেন এবং তাদের মন্ত্রগ্রহণ করতে বলেন। স্বামীর সঙ্গে তিনি মায়ের কাছে দু তিনবার যান এবং দীক্ষার প্রস্তাব করতেই শ্রীমাও সম্মত হলেন। কিন্তু নিরুপমা দেবীর স্বামীর মায়ের কাছে দীক্ষা গ্রহণে মানসিক সংশয় ছিল। অবশেষে একদিন শেষ রাতে তিনি এক দিব্য দর্শনে উল্লাসিত হয়ে চিৎকার করতে থাকেন, ঠাকুর স্বয়ং সিংহাসনে অসীম জ্যোতির্ময়ী মূর্তি আমাকে ডাকিয়া বলিলেন, ওরে, ওর কাছে মন্ত্র নিতে তোর মনে এত দ্বিধা, যেখানে মন্ত্র নিলে পুনর্জন্ম হবে না রে, যা যা, কোনো সংশয় রাখিস নি। দীক্ষার পর মা বলছেন, তোমার মনে যে বড় দ্বিধা ছিল। তিনি মায়ের পদপ্রান্তে পতিত হয়ে কাঁদতে কাঁদতে বললেন, মা গো, আমি আপনাকে চিনতে পারিনি মা। জয় মা সারদা। আমরা সকলে মিলে একসাথে বলি, জয় মহামাই কি জয়, জয় ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণদেব কি জয়, জয় স্বামীজি মহারাজ জি কি জয়। হয়তো অনেক ভুল ত্রুটি হলো, ঠাকুর যেন আমায় ক্ষমা করে দেন। সকলে সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের উপর বর্ষিত হোক। শুভরাত্রি।